আমি Rafiqul Islam Montu আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজ একটি বেদনাদায়ক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঝিনাইদহের মহেশপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত, আহত হয়েছে আরও অন্তত তিন ব্যক্তি। আজ সন্ধ্যায় ঝিনাইদহের মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর বাস স্ট্যান্ড এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। কালীগঞ্জ জীবননগর মহাসড়কের মুখোমুখি সংঘর্ষ হয় দুইটি মোটরসাইকেলের। সে সময় একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণহীনভাবে এসে দুই মোটরসাইকেলের আরোহীকে চাপা দিয়ে দ্রুত পালিয়ে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান কৃষ্ণচন্দ্রপুর গ্রামের শ্রী মঙ্গল বাবুর ছেলে বিধান এবং একই গ্রামের শ্রী বাদল বাবু রায়ের ছেলে রাজাবাবু। তাদের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয় আরও চারজনকে। এদের মধ্যে যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আলামপুর গ্রামের হামিদুল ইসলামের ছেলে লিমন। এছাড়াও কৃষ্ণচন্দ্রপুর বাস স্ট্যান্ডের চায়ের দোকানি আলী হোসেনের ছেলে মেজে খোকার অবস্থা আশঙ্কাজনক। আহত আরও দুই ব্যক্তি হলেন আলমপুর গ্রামের আলিম হোসেনের ছেলে সিয়াম ও আলামপুর ফুলবাগান পাড়ার আনোয়ার হোসেনের ছেলে হুসাইন। তারা বর্তমানে যশোর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় একটি সূত্রে জানা যায়, দুই মোটরসাইকেলে ছিল ছয়জন আরোহী, তিনজন কৃষ্ণচন্দ্রপুর গ্রামের এবং তিনজন আলামপুর গ্রামের। দুর্ঘটনার পরই স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে কোটচাঁদপুর হাসপাতালে নিয়ে যান এবং পরে তাদের পাঠানো হয় যশোর মেডিকেল কলেজ হাসপাতাল। দুর্ঘটনার খবর পেয়ে মহেশপুর পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন।